প্রশাসন অল টাইম টহল দিতেই আছে।
উপস্থিতি ব্যাপক রয়েছে এখানে।
কেন্দ্রে ভোটার সংখ্যা 4200, এখন বাজে 3:30, 2400-র মতো আমাদের কাস্ট হয়েছে।
আমরা রয়েছি নওগাঁর এই মুহূর্তে মান্দার সুতিহাটের। এই মুহূর্তে ভোট ইতিমধ্যে শুরু হয়েছে। ভোটের জন্য আমরা বেশ কয়েকটি কেন্দ্র দেখেছি, আরও অনেকগুলো কেন্দ্র আমরা দেখব এবং কেন্দ্রগুলোতে সার্বিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা থাকবে। এবং আমরা আশা করছি ভোটের পুঙ্খানুপুঙ্খ যে বিশ্লেষণ, সব বিষয়গুলোই আমরা আমাদের দিক থেকে যথাসাধ্য চেষ্টায় উপস্থাপন করার মধ্য দিয়ে আপনারা অবগত হবেন। আমরা দর্শকদের অনুভূতিগুলো একটু জেনে আসি, চলুন, এবং কোন কেন্দ্রে রয়েছে সেই কেন্দ্রের আরেকটু বিস্তারিত আপডেট আপনাদের একটু জানিয়ে দিই, চলুন।
এটাই বরং ভালো। তাহলে একটু।
এই মুহূর্তে নওগাঁর চকগড়ি যে কেন্দ্র, সেই কেন্দ্রে এসেছি। চকগড়ি কেন্দ্রটি একটি স্কুল, চকগড়ি হাট চকগড়ি উচ্চ বিদ্যালয়। এই কেন্দ্রের আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। লম্বা লাইনে ভোটাররা, বিশেষ করে নারী ভোটারদের উপস্থিতি ব্যাপক রয়েছে এখানে। দীর্ঘদিন পর ভোটের এই প্রেক্ষাপট, ভোটকে ঘিরে যে আয়োজন ছিল সেই আয়োজনটি পরিপূর্ণভাবে প্রকাশ। সাথে এসেছেন নওগাঁ 16 বিজিবির যিনি সিও, তিনি এই মুহূর্তে দেখছেন, আরিফ নাম। এই মুহূর্তে তারও আমরা একটু অনুভূতি নেব, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভোট দিলেন?
হ্যাঁ,
সাথে কে?
সাথে একটা লাতিন।
নাতিনক নিয়ে আসছেন, ভোট দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
অনেকদিন পর ভোট হলো, কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে।
হ্যাঁ
মানে পছন্দের প্রার্থীকে দিলেন?
হ্যাঁ
মানে এখন দুটা ভোট দিতে হলো তো, একটা ভোট দিতে হলো হ্যাঁ না, আরেকটা কি, মানে দুটাই দিছেন?
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
যা শান্তি থাকে সেটাই আমরা চাই।
ভোট যে
কেন
না, আগে ভাগে দিলাম কি জন্য, বাইরে গেলে কাজ কাম হবে না, রান্না বাড়ি হবে না, রান্না বাড়ি করে আসিনি তো।
কেমন প্রার্থী প্রত্যাশা করছিলেন?
যেটা ভালো হবে সেটার প্রত্যাশাই আমরা প্রত্যাশা করছি, যেটা ভালো চলবে সেটাই। না না, ভালোই লাগলো, ভোট দিতে আনন্দও লাগলো।
এই যে
হ্যাঁ হ্যাঁ, আসিছে সবাই গেল এখনই দিয়ে।
আপনি এলাকার লোকজন আসছে,
প্রথম ভোটার হিসেবে এটা আমার প্রথম ভোট ছিল, সেই হিসেবে অনুভূতি অনেক ভালো। আর ভোটের সার্বিক পরিস্থিতি সব মিলায়ে এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে।
আমরা রয়েছি নওগাঁর এই মুহূর্তে মান্দার সুতিহাটের একটি কেন্দ্রে। আশপাশে লক্ষ্য করছেন এই কেন্দ্রের অনেকেই ভোট দিয়েছেন, কিছু ভোট বাকি এখনো রয়েছে, যারা রয়েছে বাকি তারা দেওয়ার জন্য প্রতীক্ষা প্রহর করছেন। এই মুহূর্তে প্রায় 4টার কাছাকাছি, 3টা 45, 4:30 পর্যন্ত ভোট হবে। 4:30টার পরে ভোট দেওয়ার আর সুযোগ নাই। এবার আপনারা জানেন আধা ঘন্টা এগিয়ে আনা হয়েছে ভোট। হ্যাঁ বলেন তো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সুতিহাট কেন্দ্রে ভোটার সংখ্যা 4200, এখন বাজে 3:30, 2400-র মতো আমাদের কাস্ট হয়েছে। আমরা আশা করি 60% কাস্ট হবে। আর এখানে স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট মানুষে প্রদান করছে।
কোনো ঘটনা,
এখানে কোনো রকম আমাদের কোনো সমস্যা নাই, কোনো জাল ভোট নাই, এখানে আমাদের কোনো জাল ভোট নাই এবং খুব সুন্দর পরিবেশে উৎসব পরিবেশ মুখর এখানে আমাদের মানুষ ভোট প্রদান করছে এখানে।
জাল ভোট,
এবং আইন শৃঙ্খলা বাইরেও সবসময় তদারকি করছে।
শেষ পর্যন্ত কি আশা করছেন?
সে পর্যন্ত আশা করতেছি ইনশাল্লাহ 60% ভোটের আমরা আশা করছি এই কেন্দ্রে। আমরা বিগত দিনে তো তখন তো আপনারা হচ্ছে ওরা দিনের ভোট রাত হয়েছে, দিনের ভোট রাত হয়েছে না, সেই প্রক্রিয়া নেই, মানুষ উৎসব পরিবেশ মুখেই
বিগত দিনে কত পার্সেন্ট? আচ্ছা হ্যাঁ, এবার সেই প্রক্রিয়াটা নেই। এই যে প্রশাসনের অবস্থা কেমন ছিল?
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, প্রশাসন
হ্যাঁ, প্রশাসনের অবস্থা খুবই ভালো এবং দর্শনীয়। প্রশাসন অল টাইম টহল দিতেই আছে, তারা খুবই খোঁজখবর নিচ্ছে এবং খুবই ভালো।
আমাদের খোঁজখবর নিচ্ছে।
যারা আসছে তারা মোটামুটি ভোট দিতে পারছে
জি
হ্যাঁ হ্যাঁ, সবাই
একদম।
জি জি,
হ্যাঁ,
দিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ভোট দিছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভোট দিয়েছি আমি, ইনশাল্লাহ।
দিয়ে দিয়েছেন অলরেডি। এই যে ভোটের আপনার অভিজ্ঞতার আলোকে আজকের ভোটটাকে কিভাবে দেখবেন?
আজকের ভোটটা বিগত 17 বছর ধরে আমরা যে বেড়াজালের মধ্যে ছিলাম, এটাকে ফারাক করে আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ সহকারে আমরা ভোট দিতে পারতেছি। এটা আল্লাহ পাকের কাছে শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, মানে কোনো বাধা বিঘ্নতা, কোনো হুমকি, থ্রেট এই জাতীয় কোনো কিছুই পাননি না আপনার সার্বিক?
কোনো বাধা বিঘ্ন নাই, কোনো হুমকি থ্রেট কোনো কিছুই নাই। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি ভোট দিয়েছেন,
জি, আসসালামু আলাইকুম।
কেমন আপনার অনুভূতিটা কেমন?
আসলে আজকের দিনটা আমি যে ঈদ গেল, এরকম ঈদে তো এরকম আনন্দ হয়নি, সেই আনন্দ পাইছি আমি।
খুব সুন্দর হয়েছে, শান্ত পরিবেশ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
আপনি ভোট দিয়েছেন?
জি আলহামদুলিল্লাহ দিয়েছি।
এবং আপনি আশা করছেন যাকে দিয়েছেন কাঙ্ক্ষিত প্রার্থী অবশ্যই মানে সুষ্ঠু ভোটের মাধ্যমে জয়লাভ করবে, আশা করছেন।
জি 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 আশা করি ইনশাল্লাহ।
আপনি ভোট দিয়েছেন?
জি।
কি অবস্থা বলেন তো? আপনার তো সিনিয়র মানুষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো অবস্থা।
হ্যাঁ
এই কেন্দ্রে শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে পেরেছে এবং বিগত আমলের নির্বাচন থেকে সব
হ্যাঁ, আমরা দেখছি মান্দা নিয়ে সবাই খালি প্রশ্ন তুলছে যে মান্দায় কোনো ঘটনা ঘটতে পারে, হয় ওই সাধারণ মানুষ কিছুটা দুর্ভোগ হতে পারে, প্রভাবশালীদের দাপট বা মাস্তানি থাকতে পারে।
না
আসলে এখন কি অবস্থা?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো। ওই ধরনের কোন চিন্তা ভাবনাই মান্দাতে নাই।
কোনো চিন্তা ভাবনা?
না, ওই ধরনের কোন চিন্তা ভাবনাই নেই মান্দাতে।
আচ্ছা আচ্ছা, যাক, শান্তিপূর্ণ। আমরা সার্বিকভাবে সবাইকে আমরা দেখছি এখন অনেক মানুষের উপস্থিতি, প্রত্যেকেই এখন বেলা শেষ পর্যায়ে ভোটের মাঠে।
শান্তিপূর্ণভাবে আমাদের নির্বাচন।
মান্দার সুতিহাট কসিরউদ্দিন চৌধুরী তমিজউদ্দিন চকদার উচ্চ বিদ্যালয় কলেজের এই কেন্দ্রে মানুষের প্রতীক্ষা শেষ পর্যন্ত ভোট হওয়ার পর তারা তাদের প্রত্যাশিত প্রার্থীর জয়ের মালা ছিনিয়ে আনবেন এবং নির্ধারিত প্রার্থীর মাধ্যমে এলাকার উন্নয়ন গতিশীল হবে এমন আশা সকলের চোখে মুখে আমরা লক্ষ্য করছি। আমরা ভিতরে গিয়ে আরেকটু পরিস্থিতি দেখে আসি। শক্ত নজরদারি, পাশাপাশি এই যতগুলো নিরাপত্তা বলয় থাকার কথা সব নিরাপত্তা বলয় কিন্তু ছিল ছিল বলতে আছে এখনও। এবং আমরা একটা লম্বা লাইন দেখছি, এই লম্বা লাইনটি শেষ মুহূর্তে এই 4:30 পর্যন্ত ভোট, আগে বলছিলাম নওগাঁ জেলায় মোট 32 জন প্রার্থী ভোটের মাঠে রয়েছে এবং এই 32 জন প্রার্থী ভোটের মাঠে এখানে জামাত, বিএনপি, স্বতন্ত্র, ইসলামী আন্দোলন এই প্রার্থীদের দিক থেকেই লড়াই রয়েছে। 23 লাখ ভোটার। আপনারা এত পরে এলেন কেন? আগে ভোট দিলেন না কেন?
গাড়ি চালানোর সমস্যা, গাড়ি আর কি ভোটের এজেন্ট করে গাড়ি নিচে, এই জন্য আসতে দেরি হয়েছে আর কি।
একটু ভিড় কম পেয়েছেন এই কারণে এসেছেন। আপনি কি করেন ভাই?
কৃষিকাজ।
কৃষি কাজ করেন।
হ্যাঁ,
এই যে ভোট দিচ্ছেন, এখনো দেন নাই, আপনার দেওয়ার অনুভূতিটা কেমন?
মোটামুটি ভালো।
কোনো বাধা ছিল?
না না না, কোনো বাধা বিপত্তি নাই, কোনো চাপ টাপ দেয় না,
কেউ আপনাকে কেউ এরকম প্রেশার দিচ্ছিল যে যায় ভোটটা দিতেই হবে, এবং ভোট অনেকেই থাকে যে এক পক্ষ বলে দিতে হবে, আরেক পক্ষ বলে ভোট কেন্দ্রে গেলে পা ভেঙে দিব। আসলে ঘটনাটাই
ওই রকম কিছু না।
ওগুলো নাই এবার, এবার নাই, না
নাগরিক হিসাবে নাগরিকের যে দায়িত্ব সেই।
এবার নাই, এবার
না না, এবার ওরা দাম নাই, না না, কোনো রকম কিছু নাই।
কোনো প্রভাব নাই। আচ্ছা, তার মানে আমরা দেখছি হুমকি ধামকির কিছুটা ঊর্ধ্বেই বলা যায় এখন পর্যন্ত ভোটের মাঠ। আপনি ভোট দিয়েছেন না দেন নাই?
দেব দেব।
দিবেন। এই যে ভোট, আপনার পরিবার সদস্য
দিয়ে গেছে, আমি দিচ্ছি।
পরে আসলেন কেন?
হ্যাঁ, আমি কাজের জন্য আসছি। বাইক কাজ আসলো, কাজের জন্য লেট হয়ে গেছে।
কাজ কাম সেরে এসে ভোট দিচ্ছেন। আমরা এখানে লম্বা একটা লাইন দেখছি, লম্বা লাইন। চাচা মিয়া কি ভোট দিতে আসছেন? আপনার পরিবার সদস্য কতজন?
আমরা দুইজন স্বামী স্ত্রী, আমার স্ত্রী দিয়ে গেছে আগে।
অলরেডি দিয়ে চলে গেছে। আচ্ছা, এই ভোটটাকে আপনি কিভাবে দেখছেন এবার? এই যে
শান্তশিষ্টভাবে, কোনো ইয়ে নাই, হুমকি ধুমকি নাই, কিছুই নাই, খুব নিরিবিলিভাবে ভোট হচ্ছে।
কিচ্ছু নাই। এত শান্তি হলে তো শয়তান মানে করে খাবে কি?
না, কোনো বাধা নিষেধ নাই যেহেতু।
হ্যাঁ? শয়তান লুকিয়ে গেছে। আচ্ছা, আমরা এখানে একটা উচ্ছ্বাস লক্ষ্য করছি, বাধা বিঘ্নতার বাইরে ভোট দিচ্ছে, লম্বা লাইন, চাপাচাপি লাইন। আপনি কি করেন ভাই?
হ্যাঁ, আমার কৃষি পেশা।
কি পেশায় আপনি করেন? কৃষি পেশা।
হ্যাঁ হ্যাঁ, এলো কৃষি পেশাই সব।
সবাই কম বেশি এলাকার কৃষি পেশা নিয়ে এসেছেন, ভোট দিচ্ছেন। এবং ভোটের এখানে আমরা চাপ দেখছি, লম্বা একটি চাপ রয়েছে। এই চাপে পরবর্তীতে অনেকে এসেছেন তালিকা নিয়ে। চাচা মিয়া ভোট এই যে অলরেডি ঢুকছেন উনি। আমরা মানে প্রত্যাশা জায়গাটা দেখাই লম্বা এখান থেকে এই মুহূর্তে বিকেলে গড়িয়েছে, বিকেল গড়িয়ে 4টা কাছাকাছি সময়, অর্থাৎ 4:30, আর সময় পাবে আধা ঘন্টার মতো। এবং এই আধা ঘন্টার মতো সময়ের যে চিত্র, তাতে আমরা দেখছিলাম আরও লোক আছে। এখন পর্যন্ত 56% 4টা উপরে যে মানে সময়, অর্থাৎ 55-56-র ঘরে রয়েছে। শেষ পর্যন্ত তারা আশা করছেন 65-70% ভোট কাস্ট হবে, অর্থাৎ আরও আধা ঘন্টায় বাকি যে ভোট রয়েছে সেই ভোটগুলো তারা দিবে। এবং আসলে সার্বিক নওগাঁর যে চিত্র, তা হলো কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা এখনও পর্যন্ত পাইনি। অর্থাৎ অপ্রীতিকর ঘটনা ঘটলেই যে ভোট হয়, এইটা বিগত ট্রেডিশনাল ছিল, এখন পর্যন্ত সেই ট্রেডিশনালের বাইরে। নজরুল ভাই, ভোট আপনার কেন্দ্র কোনটা?
আমার ক্ষেত্রে বড় বেলাল কুসুমদা ইউনিয়নে।
বড় বেলালদহ। আচ্ছা, আপনি তো মান্দার মোটামুটি সবচেয়ে সিনিয়র সাংবাদিক, কেমন দেখলেন আপনার অ্যানালাইসিস?
আমার কাছে মনে হয়েছে বেশ শান্তিপূর্ণ, উপস্থিতিও অনেক। আমার মনে হয় কোনো অপ্রীতিকর ছাড়াই এই নির্বাচনটা সারাদিন শেষ পর্যায়ে আর কি শেষ হতে চলেছে আর কি।
আচ্ছা, আপনার জানা মতে বিগত দিনে আমরা দেখেছি যে কম বেশি ঘটনা রয়ে যায়, হামলা, তারপরে পাল্টা জাল ভোট। এবার এই মান্দা ছাড়া অন্যান্য এলাকার আপনার কেন্দ্রগুলোর সার্বিক কিভাবে হিসাব করছেন?
আমি মনে করছি যে জাল ভোট ওইরকমভাবে দেখা যায়নি, পরিলক্ষিত হয়নি এবং শান্তিপূর্ণ অবস্থায় বিরাজ করছে। ভোটারদের উপস্থিতি ছিল দেখার মতো।
আচ্ছা, অনেক ধন্যবাদ নজরুল ভাই, তিনি সিনিয়র সাংবাদিক মান্দার এবং প্রমিনেন্ট ব্যক্তি, আলোচিত, সবাই তাকে এক নজরে চিনে। আমরা রয়েছি নওগাঁর মান্দা উপজেলার কেটি উচ্চ বিদ্যালয় মাঠ। কেটি উচ্চ বিদ্যালয়, এই কেন্দ্রে প্রায় 4000 ভোটার। 4000-এর মধ্যে এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পারছি 3000-এর মতো বা 3000 প্লাস, অর্থাৎ 60%-এর কাছাকাছি পড়েছে বিকেল 4টা পর্যন্ত। বাকি সময়টাতে আরও বেশি ভোট আশা করছেন।
তো ভোট মানেই উচ্ছ্বাস, ভোট মানেই কাঙ্ক্ষিত নেতা নির্বাচন করা, যে নেতার মাধ্যমে এলাকার উন্নয়ন সাধিত হবে। আমরা আরও কিছু সময় রয়েছে, বাকি সময়টা আমাদের সাথে থাকবেন, সেই পর্যন্ত আমরা আপডেট খবরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।